হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকে তোমার হচ্ছে প্রায় 4 দিন হয়ে গেল দিয়ে এখন ঈদের ছুটি কাটিয়ে এখন যাওয়ার পালা কলকাতার উদ্দেশ্যে। তো আমি আর আব্বা রেডি, এখনই বেরাবো। আর মা আর ভাই আগেই চলে গেছে সকালবেলা। তো এখন আমি বেরাবো, কারণ ভাইয়ের কলেজে ফিস জমা দিতে হবে, তো তাড়াতাড়ি চলে গেছে, ঠিক আছে। তো এখন আমি লেট করে বেরিয়েছি, এখন সময় হয়েছে 10টা 10-20 হবে। তো মোটামুটি এখন যদি বেরাই তো মনে করো 12:30টার মধ্যে পৌঁছে যাবো। ওই 2.5 ঘন্টা লেগে যাবে, 70 কিলোমিটার 75 কিলোমিটার রাস্তা 2.5 ঘন্টা লেগে যাবে, ঠিক আছে। আরও বেশি হতে পারে, কারণ এখান থেকে তোমার বারাসাত অবধি টাফ, ঠিক আছে, মানে রাস্তা অতটা ভালো না, তারপর ডবল লেন এসে যাবে, তখন হুস করে বেরিয়ে যাওয়া যাবে। তো যাই হোক, চলো যাওয়া যাক কলকাতায়। তো গাইস ফাইনালি বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে, আর তোমার এখান থেকে সোজা কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। তোমার হচ্ছে কদিন বেশ ভালোই কাটলো, আর এখন তোমার হচ্ছে 3 ঘন্টার মতো লেগে যাবে। দুপুরবেলা এখন 11টা বেজে গেছে, তো ধরে না 3 ঘন্টার কাছাকাছি লেগে যাবে। যথারীতি রাস্তা ভালো না, কিছু জায়গায় ভালো কিছু জায়গায় খারাপ। তো মনে করো 70% রাস্তা ভালো আর 30% রাস্তা খারাপ, তো যেতে বেশ টাফই হবে আর কি। আর দুপুরে গরম তো রয়েছে, ভীষণ গরম আজকে। এখানে হাঁসগুলো দেখো খেলছে। গ্রামের মায়াটাই অন্য, তাই না? গ্রামের মায়া অন্যরকম। যাই হোক, ফিউচারে গ্রামে একটা বাড়ি করে ভালো করে আসবো। 15 দিন এখানে থাকবো, 15 দিন শহরে থাকবো। আর যদি শহরে না দাঁড়াতে পারি, চ্যানেল ফ্যানেল না দাঁড় করাতে পারি, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবো কলকাতা থেকে গ্রামের বাড়ি, বিক্রি ফিক্রি করে দিয়ে চলে আসবো। তো আর দেখা যাক, এখন গাড়িটাও ঝঞ্ঝ হয়ে গেছে, গাড়িটা চেঞ্জ করতে হবে। দেখি সামনের বছরের মধ্যে চেঞ্জ করবো। এই বছর আর এই কটা দিন আছে রেখে দিই, দিয়ে একটু ঝাড়িয়ে কাজ করে তারপর গাড়িটাকে চেঞ্জ করে নেবো।
তো গাইস ফাইনালি চলে এলাম তোমার তেঁতুলিয়া ব্রিজের উপরে। আর তোমার হচ্ছে এখান থেকে আরও মোটামুটি যেতে হবে 60 কিলোমিটার মতো। তো চলে এসেছি ফাইনালি ইছামতি নদীর উপরে। আর তোমার হচ্ছে কি বলবো, নদীটা এত সরু হয়ে গেছে না, আর কি বলার, কিচ্ছু বলার নেই। এখানে দেখো, যাই হোক বসিরহাটের দিকে গিয়ে নদীটা বিশাল ভয়ঙ্কর হয়ে যায়, কিন্তু এদিকে একদম মানে নদীতে কিছু নেই বললেই চলে, হেঁটে পার হয় লোকে, ঠিক আছে। তো নদীর আজকের এই অবস্থার কারণ একটাই তোমার হচ্ছে, সেটা হচ্ছে ফারাক্কার ওখানে এই নদীরও লক গেট আছে, মানে পদ্মার সাথে বা গঙ্গার সাথে যাই বলো ওর সাথে কানেক্টেড আছে, নাম অন্য হয়ে যায় কিন্তু তোমার হচ্ছে কানেক্ট আছে, কিন্তু সেখান থেকে জল ছাড়ে না, সে কারণে নদী সচল নয়। বনগাঁ দিয়ে গিয়ে তো খাল হয়ে যায়, এই নদী খালের মতো হয়ে যায়, সাজিয়া বা এরকম কিছু একটা বাজার, ঠিক আছে। তো আমি চিনি না এই জায়গাটা অ্যাকচুয়ালি, তোমার হচ্ছে বাদুড়িয়ার দিকে আসতে গেলে পড়ে, তোমার হচ্ছে রামচন্দ্রপুর বাদুড়িয়া রোডের উপরেই পড়ে। তো যাই হোক, তোমার হচ্ছে দেখি একটা সময় এসে না এই এরিয়াটাকে ভালোভাবে কভার করতে হবে, ঠিক আছে। মানে এই এরিয়ার মধ্যে অনেক কিছুই আছে, একটুখানি তো এরিয়া না, হিসাব অনুযায়ী কলকাতা যত বড় হবে না, এই স্বরূপনগর থানা বলো বা এই বাদুড়িয়া থানা বলো, এই দুটো এরিয়া তার চাইতে বড়, ঠিক আছে। স্বরূপনগর আর বাদুড়িয়া এই থানার এরিয়াটা যদি যোগ করা হয় এতটাই বড় হবে যে কলকাতা ছাড়া বেশি হবে, ঠিক আছে। মানে কলকাতার এরিয়া যতটা তার চাইতে বেশি হবে। তো এর মতো অনেক কিছুই আছে যেগুলো কখনো কভার করা হয়নি আমার, বাট করবো একদিন। কিন্তু বিষয় হচ্ছে আমার এই বাইক নিয়ে না এই সব জায়গা কভার করা যাবে না।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে।
তো গাইস খড়িবাড়ির একটু আগে এসে দাঁড়ালাম, ঠিক আছে, একটু ব্রেক দিলাম, মানে গরম লাগে প্রচণ্ড। আর কলকাতা এখান থেকে হয়তো কত হবে, 15 কিলোমিটারটা হবে। আর একটা জিরা মশলা ড্রিঙ্কস নিলাম একটা, এটা খেয়ে নেবো, দিয়ে তোমার হচ্ছে বেরিয়ে যাবো। হয়ে গেছে, আর 15-16 কিলোমিটার বাকি, 17 কিলোমিটারটা হবে। কত লাগবে, আধা ঘন্টা 40 মিনিট লাগবে। তো আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা দেখতেই পাচ্ছ বিশ্ব বাংলা গেট আমরা ক্রস করে ফেলেছি, আর ইতিমধ্যে তোমার হচ্ছে আর 5 কিলোমিটার মতো বাকি আছে। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, প্রচুর ক্লান্ত হয়ে গেছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।